কোন পবিত্র কাবা শরীফের ইমাম এই প্রথম বাংলাদেশে আসতেছে। এই কাবা শরীফের সম্মানিত ইমাম সাহেব দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটবে ইনশাল্লাহ শুক্রবার। শুক্রবারেই এসে ইনশাল্লাহ উনি হেলিকপ্টার যোগে আসবেন, এসে নামাজ পড়াবেন, নামাজ পড়ে আবার চলে যাবেন। গিয়ে ঢাকাতে বাইতুল মুকাররমে আমাদের একটা সংগঠন আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশের আমি এক্সিকিউটিভ চেয়ারম্যান, ওখানে আমার সভাপতিত্বে আরেকটা প্রোগ্রাম হবে, মাগরিব নামাজ পড়াবেন, পড়েই উনি ইনশাল্লাহ 2 দিন পরে আবার চলে যাবেন। আর সবচেয়ে বড় কথা, আপনারা শুনলে খুশি হবেন, কোন পবিত্র কাবা শরীফের ইমাম এই প্রথম বাংলাদেশে আসতেছে। এটা আপনারা মিডিয়া দেখেছেন, বিভিন্ন মিডিয়া আপনারা দেখেছেন, এই প্রথম। আলহামদুলিল্লাহ, এই ঢাকাতেও ব্যাপকভাবে সাড়া পড়েছে এবং এর অবদান আপনাদের, এই কৃতিত্ব শুধুই আপনাদের, এবং আপনারাই প্রচার করেছেন। আমি আবার আপনাকে উদাত্ত আহ্বান করব, আজকের এই সম্মেলন আগামী দিন শুক্রবারের ওনার আগমন উপলক্ষে যেন আরো ওয়াইডলি, আরো বিকশিত হয়, আরো বিশেষ করে প্রসারিত হয়, প্রচারিত হয়। এতে করে যদি একজন মানুষ নামাজ পড়তে আসে আপনার সংবাদ দেখে, তার সওয়াবের কোনো কমতি হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সে সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের কাছে প্রত্যাশা করব, আমাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের উপস্থিতি আরো বাড়বে। বিশেষ করে কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী, চট্টগ্রাম, মিরসরাই, আমাদের ফেনীর পুরা ডিস্ট্রিক্ট থেকে ব্যাপকভাবে উপস্থিতি ঘটে। এবার অনেকেই অনেকেই প্রত্যাশা করতেছেন, এবার কয়েক গুণ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের মেহনতকে কবুল করুক, আমাদের ছাত্র শিক্ষকদের মেহনতকে কবুল করুক, আমাদের মুফতি হাসান সাহেবের মেহনতকে কবুল করুক, হাফেজ বশির আহমদ সাহেবের মেহনতকে আল্লাহ কবুল করুক, এলাকাবাসীর মেহনতকে কবুল করুক। যারা অর্থ কড়ি শ্রম মেধা দিয়ে আমাদের এই প্রোগ্রাম এগিয়ে নিচ্ছেন, আল্লাহ তাদেরকে সম্মান বৃদ্ধি করুক, আমিন।